কথা। আমার ভাইরা, প্রশাসনের একজন বড় কর্মকর্তা, দেখা গেল এই বাংলাদেশের এমন কোন জায়গা নয়, এমন কোন বিভাগ নয়, প্রত্যেকটা বিভাগেই তিনি তার জায়গা ক্রয় করে নিয়েছে, কোটি টাকা তিনি মেরে নিয়েছে। আমার ভাইরা, এই যে দুনিয়ার একটা মহত্বে পড়ে আছে, তার আখেরাতের কোনো চিন্তা নাই। কারণ হলো একটাই, তিনি দুনিয়া চায়, এই দুনিয়ার জন্য তিনি এত কিছু করে যাচ্ছেন। কত জায়গায় তিনি অনেক জায়গায় শহর কেন্দ্রিক জমি জমা করেছে। আমার ভাইরা, এর জন্য মামলা পর্যন্ত হয়েছে। কারণ একটাই, অসৎভাবে যে সম্পদ করবে, অসৎভাবে যে নিজের দুনিয়াকে প্রাধান্য দিয়ে অর্থ সম্পদ করবে, আমার ভাইরা, আমার আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে কখনো ছাড়বে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, তাহলে এটা একটা প্রমাণ, জ্বলন্ত প্রমাণ। অনেক মানুষ আছে এই দুনিয়াকে প্রাধান্যর জন্য তারা অন্যায় পথে, বেহালাল পথে ইনকাম করে, শুধু দুনিয়ার জন্য, আখেরাতের জন্য কি? টাকা দিয়ে কি আখেরাত পাওয়া যাবে? টাকা দিয়ে কখনো আখেরাতের শান্তি পাওয়া যাবে না। আমার ভাইরা, এত যে আমরা সেই দুনিয়ার জন্য পাগল পারা হয়ে আছি, একবার কি চিন্তা করে দেখেছেন আমাদের এই যে প্রতিযোগিতা শুরু হয়েছে, এই প্রতিযোগিতা শুরু করেছি, শেষ হতে কতক্ষণ সময়? এক সেকেন্ড পর্যন্ত লাগবে না, আপনার প্রতিযোগিতা শেষ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? মৃত্যুর কোনো গ্যারান্টি নাই। আপনি প্রতিযোগিতা শুরু করেছেন দুনিয়ার জন্য, আখেরাতের আপনার কোনো টেনশন নাই। আপনি এমন সময় দেখলেন হঠাৎ করে আপনার মৃত্যু অবতারিত হয়ে গেছে, মৃত্যু এসে পৌঁছে গেছে, আপনার সেই প্রতিযোগিতা সেই জায়গায় স্টপ হয়ে থাকবে কিয়ামত পর্যন্ত। আর এই প্রতিযোগিতা আপনি চাইলেও আবার স্টার্ট করতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই জন্য কি মৃত ব্যক্তি যখন তিনি মারা যাবেন, তার সাথে কি অর্থ সম্পত্তি কোনো কিছু যাবে? কোনো কিছু যাবে? কোনো কিছু যাবে না। আপনি দুনিয়াদারি যত বড় বিল্ডিং এর মালিক হন না কেন, আর কত কোটিপতি হন না কেন, আপনার শুধু বুঝে রাখবেন এতটুকু আপনি মালিক। কোরআন বলে, আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছে, বান্দারা এতটুকুন সম্পত্তির মালিক, আমি আল্লাহ ঘোষণা করে জানিয়ে দিলাম, যা আমি তাকে রিজিক দেই, যতটুকুন পর্যন্ত তিনি রিজিক খেয়েছে, রিজিক খেয়ে খেয়ে শেষ করেছে, এবং কি করেছে, পেটে যত রিজিক ঢুকিয়েছে, ওই রিজিকের মালিক হলো একমাত্র ওই বান্দা। আর দুনিয়াতে যত কিছু করেছে এর মালিক ওই বান্দা কখনো হতে পারে না।
কথা ঠিক কিনা আমার ভাইরা? তাহলে যত সয় সম্পত্তি করবেন, যত কোটি টাকা ইনকাম করবেন, ব্যাংক ব্যালেন্স করবেন, আপনি মনে রাখবেন এর কোনো সম্পত্তি আপনার নয়। আপনি যতই করে থাকেন পরিশ্রম করে, এটা বুঝতে হবে এগুলো আপনার নয়। যখন মৃত্যু এসে যাবে সব কিছু রেখে আপনাকে মাত্র 3 টুকরো কাফনের কাপড় নিয়ে এই দুনিয়া ছেড়ে চলে যাওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, মৃত ব্যক্তির সাথে দেখেন কোনো কিছুই যায় না, শুধুমাত্র একটা জিনিস যায়। আপনি দুনিয়াতে দুনিয়া কামায়ের জন্য আপনি এত প্রতিযোগিতা করেছেন, এটা আমার আল্লাহ দেখেছে। আপনি যদি একটু আখিরাতের জন্য যদি একটু প্রতিযোগিতা করতেন, আপনি কারোর সাথে প্রতিযোগিতা করতেন পরকালের জন্য কেমন ভাবে কি মাল সামানা গোছাতে হবে এই ব্যাপারে যদি একে অপরের সাথে প্রতিযোগিতা করতেন, আমার আল্লাহ রব্বুল আলামিন বুঝে নিতেন আমার বান্দারা আমার কথাগুলো মেনেছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন এই জন্যই তো মানুষকে সৃষ্টি করেছেন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে যত ক্ষমতাবান ব্যক্তি আছে সবার চাইতে রাজাধিরাজ, যার ক্ষমতা শেষ হবে না। পৃথিবীতে যত মানুষ আছে, যত ক্ষমতার দাবিদারি দেখায়, এই মানুষদের ক্ষমতাগুলো আল্লাহ মুহূর্তের মধ্যে শেষ করে দিতে পারে, কিন্তু আমার আপনার আল্লাহ রব্বুল আলামিনের ক্ষমতা কখনো কোনো সময় শেষ হবে না। কথা বলেন ঠিক কিনা? কুল্লি শাইইন কাদির মানে সকল ক্ষমতার একমাত্র অধিকারী হচ্ছে আল্লাহ, এর উপর কোনো ক্ষমতা নাই। আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন তাহলে দুনিয়ার জন্য আমাদেরকে দুনিয়া কামাইয়ের জন্য পাঠালেন না। আল্লাহ রব্বুল আলামিন বললেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রব্বুল আলামিন বললেন, আমি বান্দাদেরকে জন্ম সৃষ্টি করেছি, মৃত্যুদান করেছি, একটাই মাত্র উদ্দেশ্য, আমি আল্লাহ রব্বুল আলামিন এটা দেখতে চাই আমার বান্দাদের মধ্যে কারা আছে, তারা একে অপরের সাথে প্রতিযোগিতামূলক ইবাদত করে, ভালো ভালো কাজ করে, নেক কাজ করে, আমার ডাকে সাড়া দিয়ে আমার কাছে আসতে পারে। এটা দেখার জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে পৃথিবীতে পাঠিয়েছি। বলে সুবহানাল্লাহ।
তাহলে আমার ভাইয়েরা, এখান থেকে বোঝা যায় আয়াত দ্বারা আমাদের প্রতিযোগিতা শুধু দুনিয়ার উদ্দেশ্য নয়, দুনিয়া কামানোর জন্য আমাদের প্রতিযোগিতা নয়, আমাদের প্রতিযোগিতা আখিরাতের জন্য। এটা আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং ঘোষণা করে জানিয়ে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, তাহলে এবার আসেন, আমরা এই দুনিয়ার থেকে চলে যাব, দুনিয়ার থেকে চলে যাব। আমাদের প্রতিযোগিতা করতে করতে মৃত্যু চলে আসলো, আমরা চলে যাব। আল্লাহ সন্ততি যাবে, তার সম্পদও ঘিরে আছে। আমার ভাইরা, কবরে নামানোর পরে বলেন তো, সন্তান সন্ততি আর তার এই সম্পদগুলো কি কবরের মধ্যে যাবে? আমার ভাইরা, তাহলে এই দুইটা জিনিস যাবে না। তাহলে মনে রাখতে হবে, তিনটা জিনিসের মধ্যে দুইটা জিনিসই ফিরে আসে, আপনাকে সুন্দর করে ঘোষণা করে আসে, মিনহা খালাকনাকুম ওয়া মিনহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আপনাকে তিন মুষ্টি মাটি দিয়ে বিদায় করে দিবে আপনার সন্তান, আর কোনো কিছু দিল? আর কোনো কিছুই দিল না। আপনি যে সম্পদের মালিক ছিলেন সেই সম্পদের মালিক আজকে আপনি থাকলেন না, আপনি সম্পদ ঠিক রেখে আসলেন, আপনার সম্পদের মালিক এখন আপনার সন্তান সন্ততি হয়ে গেছে। কিন্তু আপনি যে খালি হাতে জন্ম নিয়েছিলেন, শূন্য হাতে আসছেন, আবার শূন্য হাতে আপনি মাত্র তিন টুকরা কাপড়ের কাপড় নিয়ে আপনি আবার দুনিয়ার থেকে ঠিকই বিদায় নিলেন। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই জন্য প্রাচুর্য করে লাভ নাই। সাহাবায়ে কেরামরা জীবনে দেখেন কত সুন্দরভাবে তারা জীবন যাপন করেছে, খেয়ে না খেয়ে তাদের অর্থ সম্পত্তির প্রতি কোনো লোভ লালসা ছিল না। আমার ভাইরা, তারা শুধু একটাই চিন্তা করত, আমরা পরকালীন জীবনে মুক্তি পেতে চাই। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, যেই কথা বলতেছিলাম, তাহলে প্রাচুর্য করে কোনো লাভ হবে না। দুনিয়াতে যত এমপি মন্ত্রী মিনিস্টার যাই থাকুক না কেন, যত কোটিপতি হোক না কেন, তাদেরকে ওই আসন ছেড়ে যেতে হবে সেই কবরের জগতে। আমার ভাইরা, কবরের জগতে দেখেন কত মানুষ গিয়েছে। আমি আপনি আজকে সম্পত্তি মালিক হয়েছে বিদায়, আমার গরম কে দেখে, আমার অধিকার কে দেখে, ক্ষমতা কে দেখে? আমি যা ইচ্ছা তাই করতে পারি, অন্যের উপর জুলুমও করতে পারি। খবরদার, এই জুলুম করবেন না। এই জুলুম করার কারণে আপনার দেখবেন আপনার ডবল জুলুম নিয়ে এই দুনিয়ার থেকে বিদায় হওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এই সম্পদের মালিক ছিলেন, দুনিয়াতে মুসলমান জাতির বাদশা ছিলেন সুলাইমান আলাইহিস সালাম ছিলেন। তিনাকে আল্লাহ কত অর্থ সম্পদ দিয়েছিলেন, কত নহর দিয়েছিলেন, সোনা দানা দিয়েছিলেন। আমার ভাইরা দেখেন, সব কিছু ছেড়ে দিয়ে তিনি চলে গেলেন। এই দোজাহানের বাদশা ছিলেন। এই দুনিয়ার ভিতরে দুইজন সবচাইতে বড় বাদশা ছিলেন, বাদশা যুলকারনাইন আর বাদশা সুলাইমান আলাইহিস সালাম। বাদশা যুলকারনাইনের ইতিহাস শোনেন। বাদশা যুলকারনাইন যখন মৃত্যুবরণ করবেন, এই মৃত্যুবরণ করার আগে তিনি তার সম্প্রদায়কে কাছে ডেকে নিয়ে বললেন, তোমরা আমার কথা জেনে রাখো, শুনে রাখো, তোমাদেরকে আমি একটা কথা বলে যাই। আমি যুলকারনাইন বাদশা ছিলাম, আমিও একদিন এই দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাব। আমি কিন্তু এই দুনিয়ার ময়দানে থাকবো না। আমি যত ক্ষমতার অধিকারী থাকি না কেন, আমি আমার আল্লাহর কাছে নগণ্য একজন বান্দা। আমার পৃথিবীতে কোনো ক্ষমতা নাই। মৃত্যুবরণ করার পরে আমার ক্ষমতা বন্ধ হয়ে গেল। স্বাভাবিক দুনিয়ার একটু ক্ষমতা নিয়ে আমি এই দুনিয়ায় কোনো তাকব্বারি করতে চাই না, আমি মানুষকে কষ্ট দিতে চাই না। আমি তোমাদেরকে একটাই কথা বলবো, আমি এই দুনিয়ায় ক্ষমতা পেয়ে আমি ক্ষমতার অপব্যবহার করতে চাই না। আমার ভাইরা, বাদশা যুলকারনাইন তিনিও একজন কি ছিলেন? ক্ষমতাবান একজন ব্যক্তি ছিলেন, তিনিও বাদশা ছিলেন, কিন্তু কোন সময় কাউকে কষ্ট দিয়ে পর্যন্ত কথা বলে নাই। পরিশেষে তিনি কি বলে গিয়েছেন? পরিশেষে তিনি একটা কথা বলেছেন। তার কথা ছিল, তোমরা শুনে রাখো, আমি যেই দিন মৃত্যুবরণ করব ওই দিন তোমরা একটা কাজ করবা, তোমাদের কাছে আমি ওসিয়ত করে গেলাম। আমার ভাইরা, কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন। যারাই কোটি টাকার মালিক হয়েছেন, কোটি টাকার বাড়ি করেছেন, গাড়ি করেছেন, আপনারা একটু মনোযোগ সহকারে শুনে রাখেন। আপনাদের উদ্দেশ্যে আমার কথা। আমার ভাইরা, বাদশাহ যুলকারনাইন তার সম্প্রদায়কে, লোকজনদেরকে নিয়ে বলল, তোমরা শুনে রাখো, যেই দিন আমি মৃত্যুবরণ করব ওই দিন তোমরা একটা কাজ করবা, আমাকে গোসল করায়া দিবা, গোসল করায় খাটিতে তোমরা উঠাবা, খাটিতে উঠানোর পরে তোমরা আমার দুই হাতখানা বাহির করে দিবা, কাফনের কাপড় দিয়ে ঢাকে রাখবা না, আমার হাতকে বাহির করে দিবা। এই দেশের যত জনগণ আছে সকল জনগণ দেখতে পারবে, আমাকে এক জায়গায় তোমরা রাখবা না, খাটিতে কাঁধে করে নিয়ে তোমরা অলিতে গলিতে ঘুরিবা, ঘুরাইবা, সফর করবা।
আমি এই উদ্দেশ্যেই বলতে চাই, সকল আমার দেশের জনগণরা দেখবে আমাকে, আমি বাদশা যুলকারনাইন এত ক্ষমতার অধিকারী ছিলাম, এত টাকার মালিক ছিলাম, আজকে আমি বাদশা যুলকারনাইন, আমার অবস্থাটা সবাই দেখবে। আমি বাদশা যুলকারনাইন কি নিয়ে যাচ্ছি, আমার সম্পদগুলো কি আমি নিয়ে যাচ্ছি নাকি খালি হাতে নিয়ে যাচ্ছি, খালি হাতে চলে যাচ্ছে, এটা আমার দেশের জনগণ দেখো। এত তাদের ভয় ছিল মানুষদেরকে এটা দেখানোর জন্য, আমি বাদশা হওয়ার পরে, এত টাকার মালিক হওয়ার পরে, সম্পদের মালিক হয়েছি, তারপরেও আমি যে শূন্য হাতে চলে গেলাম, এটা যেন আমার দেশের জনগণ দেখে আর এটার থেকে যেন শিক্ষা নিতে পারে। আমাদেরকেও একদিন এই বাদশার মতো এই দুনিয়ার জগৎ ছেড়ে অন্ধকার কবরের জগতে যাওয়া লাগবে। এই জন্য এখান থেকে যে নমুনাগুলো পাওয়া যায়, পূর্ববর্তী যারা ছিলেন, নবী রাসূল ছিলেন, সাহাবায়ে কেরামরা, তাবে তাবেঈন ছিলেন, তারা এই দুনিয়ার মহত্বে পড়ে থাকেননি। তারা চিন্তা ভাবনা একটাই করেছেন, তারা পরকালীন শান্তি চায়, পরকালীন মুক্তি চায়। এই জন্য দুনিয়ার কোনো বাহাদুরি তারা করতেন না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার ভিতর বারবার তিনি ঘোষণা করে দিয়েছেন, কাল্লা সাউফা তা'লামুন, কখনোই নয়, অচিরেই তোমরা জানতে পারবেন। কোরআন শরীফের মতো দেখবেন যত জায়গায় আয়াতের শুরুতে সিন সাউফা এগুলো শব্দ দেওয়া শুরু হয়েছে, ওই শব্দের তাগিদ বুঝিয়েছে, মানে অতি সত্যই অতি দ্রুতই এত নিকটবর্তী কথা আল্লাহ রাব্বুল আলামিন এই সিন এবং সাউফাগুলো শব্দ দ্বারা আল্লাহ বুঝিয়েছেন। এখানে গ্রামারের বিষয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সাউফা তা'লামুন, অচিরেই তোমরা জানতে পারবে। কোন বিষয় তোমরা জানতে পারবে আমি সে বিষয় বলে দিয়েছি অলরেডি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কোন বিষয়ের কথা, তারপরে আবার তিনি বললেন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, অতঃপর তোমরা, অতঃপর কখনোই নয়। কাল্লা শব্দ আল্লাহ কোরআন শরীফে ব্যবহার করে ধমক দিয়ে বলেছেন, কাল্লা কখনোই নয়, কখনোই নয়, অচিরেই তোমরা জানতে পারবে। অর্থাৎ তোমাদের যে সিদ্ধান্তগুলো এই দুনিয়াতে শুধু তোমাদের দুনিয়ার লোভের লালসার সিদ্ধান্ত, চিন্তা ভাবনা, এই চিন্তা ভাবনা তোমাদের ঠিক নয়, তোমাদেরকে কবরের জগতে যেতে হবে। এই জন্য আল্লাহ ধমক দিয়ে বলেছেন কাল্লা সাউফা তা'লামুন, কখনোই নয়, অচিরেই তোমরা জানতে পারবে। সেই জানার বিষয়টা কি? সেই জানার বিষয়টা হচ্ছে কবরের জগতে আমাদের যেতে হবে।
সর্বশেষ দিকে যে আয়াতের ব্যাখ্যাটা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, শেষের দিকে এই আয়াতের কথাটা আসলে ফিনিশিং আসবে। আল্লাহ পরের আয়াতে তিনি বলেছেন, কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, কখনোই নয় যদি তোমরা নিশ্চিত জানতে। আসলে দেখেন, একটা কথা বোঝানোর জন্য আল্লাহ কতবার সতর্ক করে ধমক দিয়ে দিয়ে আল্লাহ এই কথাগুলো বললেন। তারপরেও কি আমরা বুঝি? কোরআন পড়ি, অথচ মসজিদে ঠিকই কেরাত হয়, নামাজ হয়, আসলে এই সূরা অর্থগুলো, মর্মার্থগুলো আমরা জানি না। এই অর্থগুলো আমাদের জানা দরকার, প্রেক্ষাপটগুলো জানা দরকার, তবেই আমরা এই মুসলিম সংশোধন হতে পারবো। যতক্ষণ পর্যন্ত এর শিক্ষা আমরা বুঝতে পারবো না, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা এই কেরাত করে আমাদের কোনো ফায়দা হবে না। আমাদের ফায়দা হবে একটাই, আমাদের হয়তো কিছু হরফের বিনিময়ে সহি শুদ্ধ করে তেলাওয়াত করার কারণে আমাদের নেকি হবে, কিন্তু আমাদের পার্থিব জীবন, পরকালীন জীবন যে আমাদের উন্নত হওয়া কখনো এটা সম্ভব না। আমাদেরকে বাস্তবমুখী হতে হবে এবং এই কোরআনের আয়াতগুলো আমাদেরকে বিশ্লেষণ ব্যাখ্যা করে জানতে হবে, বাস্তব জীবন আমল করার চেষ্টা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যদি তোমরা নিশ্চিত জানতে, নিশ্চিত যদি তোমরা জানতে। আসলে আমরা জানি না, তাই তো? না জানার কারণেই তো এত ভুল, ঠিক কিনা? এই জন্য আমাদের জানাতে হবে, জানা লাগবে। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কি খবর দিলেন, কোথায়, কোন বিষয় জানার জন্য আল্লাহ বললেন কোথায় যাওয়া লাগবে? বলে দিলেন লাতারাবুন্নাল জাহিম, তোমরা অবশ্যই জাহান্নাম দেখবে। জাহান্নাম দেখবে, কেন দেখবে? জাহান্নাম দেখার কথাটা যে আল্লাহ বললেন, এখানে কিন্তু তাগিদটা ওই দিকে যে তুমি যে শুধু পড়ে আছো মহত্বে, পরকালের চিন্তা একটু করলা না, না করার কারণে তোমাদের যে জাহান্নাম দেখতে পাবা, অর্থাৎ জাহান্নামে তোমরা প্রবেশ করতেছো, এ বিষয় কি তোমরা জানো না? নিশ্চিত যদি জানতে তাহলে এ বিষয় তোমরা আসলেই পালন করতে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর এত সুন্দর সুন্দর মেসেজ, এত সুন্দর কথা কিন্তু আসলে আমাদের বুঝে আসে না, আমরা বুঝতে পারি না কোন জায়গায় আমাদের সমস্যা, এটা আমরা বুঝতে পারি না। তবে বুঝতে পারি এটা এই সূরা থেকে এই কথাই আসে যে আমরা দুনিয়ার মহত্বে পড়ে আছি, এই জন্যই আমরা এই কথাগুলো বুঝি না, ঠিক কিনা? নাকি কথাগুলো ভুল? কথা বলেন না, না বুঝতে পারেন না? কথা ঠিক আছে তো? আমার মনে হয় যে আপনারা মনে হয় বুঝতে পারেন না আমার কথা, না বোঝার কারণে মনে হয় চুপচাপ থাকেন, কোনো কথা বলেন না। ঠিক আছে, ধন্যবাদ, শুকরিয়া। শুধু বুঝলেই হবে না, আমল করতে হবে, ঠিক কিনা? আমলও করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন তোমরা অবশ্যই জাহান্নাম দেখতে পাবা। পরের আয়াতে আল্লাহ বললেন সুম্মা লাতারাবুন্নাহা আইনাল ইয়াকিন, অতঃপর তোমরা তা অবশ্যই দেখবে দিব্য প্রত্যয়ে, আপনার নিজ চোখে আপনি দেখতে পারবেন আপনার সেই জাহান্নামের পরিস্থিতিগুলো, পরিণতিগুলো কি, সেটা আপনার নিজের চোখে দেখতে পারবেন। আল্লাহ সেই দিকেই তাগিদ দিয়ে বলেছেন। আগের আয়াতে বললেন তোমরা নিশ্চয় কি দেখতে পাবে? জাহান্নাম দেখতে পারবে। এবং তারপরের আয়াতে আবার বললেন যে স্বচক্ষে, তোমাদের নিজের চক্ষু দিয়ে তোমরা সে জাহান্নামের পরিস্থিতি দেখতে পারবে। সে জাহান্নাম কঠিন না?
আল্লাহ রাব্বুল আলামিন পরে বললেন, সুম্মা লা তুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, অতঃপর তোমাদের সকলকে সেদিন কি করতে হবে? তোমরা নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসিত হবে। তোমাদেরকে যে আমি যতগুলো নিয়ামত দিয়েছি, এই নিয়ামতকে তোমাদেরকে জিজ্ঞাসিত করা হবে। পরকালের ময়দান নয়, কবরের জগতে যাওয়ার সাথে সাথে আপনাকে একটা কিতাব নামা দেওয়া হবে যে তুমি এখানে পড়ো, ইকরা কিতাবাকা কাফা নাফসিকা ইয়াউমা আলাইকাল হাসিবা। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেছেন যে তোমার রিপোর্ট নামা, তোমার আমলনামা তোমাকে আজকে দিলাম, তুমি এখানে পড়ো, তোমার রিপোর্টে কি আছে, যতগুলো রিপোর্ট করা হয়েছে হুবহু সেটাই থাকবে। কথা বলেন ঠিক কিনা? একটা উদাহরণ দিলেই বুঝবেন। আপনারা যারা জমি খারিজ করেন, দলিল করেন, এই দলিল করার সাথে সাথে দেখতে পারবেন যার যে ওয়ারিশনামা যত কিছু যার নামে দলিল হয়, লেখাটা কি ভুয়া থাকে না সঠিক থাকে? সঠিক থাকে কি থাকে না? ওটা কি কোনো মানুষ উল্টাতে পারবে? কখনোই উল্টাতে পারবে না। অনুরূপ ভাবে আল্লাহ ফেরেশতাদেরকে দিয়া এমন ভাবে দলিল করে রেখেছেন, সে দলিল আপনাকে কবরের জগতে যাওয়ার সঙ্গে সঙ্গে দিবে, আপনার হাতে দিবে যে তোমার দলিল তুমি আজকে পড়ো, পাঠ করো, পাঠ করে তোমার হিসাব দেওয়ার জন্য তুমি নিজেই যথেষ্ট, তুমি কোন জায়গায় যাবা যাও। অবস্থা কঠিন না? অবস্থা খুবই ভয়ানক। এই জন্য আমাদেরকে এদিকে আসতে হবে, খেয়াল রাখতে হবে। নিয়ামতের কথা বললে শেষ হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যে নিয়ামত দিয়েছে, আমি একটা নিয়ামতের কথা বলবো। যেই নিয়ামত যে আল্লাহ আপনাকে দিয়েছে, আমাকে দিয়েছে, এই নিয়ামতের শুকর আদায় করে তো আপনি শেষ করতে পারবেন না। আল্লাহ যে আমাদেরকে চক্ষু দিয়েছে, এই চোখ যাদের নাই, যারা অন্ধ তারাই বুঝতে পারে এই নিয়ামতের কত বড় নিয়ামত। আল্লাহ এটা কথা বলেছেন, আমি তোমাদেরকে যেই চোখ দিয়েছি, নাক দিয়েছি, মুখ দিয়েছি, এই যে অঙ্গ প্রত্যঙ্গর কথা, এগুলা যে তোমাদেরকে আমি দিয়েছি, দান করেছি, এটার নিয়ামতের শুকরিয়া আদায় তোমরা করলা না। এই নিয়ামত তোমরা অন্যদিকে ন্যায়ের দিকে কাজ না করে অন্যায়ের দিকে তোমরা থাকলা। তোমাদেরকে আমি মেধা শক্তি দিয়েছি, বুদ্ধি দিয়েছি, জ্ঞান দিয়েছি। এই জন্য তো আল্লাহ বলেছেন, যারা জানে আর যারা জানে না তারা সমান নয়। আপনাদেরকে আমাদেরকে আকল দিয়েছে, জ্ঞান বুদ্ধি দিয়েছে। এই জ্ঞান বুদ্ধি নিয়ে শুকর আদায় না করে আমরা ন্যায়ের পথে না থেকে, ন্যায়ের দিকে না লড়ে আমরা অন্যায়ের দিকে, অশ্লীল অধ্যাপনার দিকে ডুবে থাকি। আমরা সেই ন্যায়ের পক্ষে থাকি না, অন্যায়ের পক্ষে থেকে আমরা ইনকাম করে আমরা বড় লোক হয়ে যাই। আমরা সেই দুনিয়া দাবির চিন্তা ভাবনা বেশি করে, পরকালীন চিন্তা ভাবনা নাই। আল্লাহ কি সম্পর্কে জিজ্ঞাসা করবে না? অবশ্যই জিজ্ঞাসা করবে। আপনাকে যদি বলেন তুমি চোখ দিয়ে অন্যায় দিকে তুমি হেঁটেছো, অন্যায় দিকে গিয়েছো, তোমার চোখ যেদিকে যায় অন্যায় দিকে গিয়েছো, এই চোখের তোমার নিয়ামত দাও। চোখ যদি আমি তোমার ওই সময় বন্ধ করে দিতাম তাহলে তুমি কি করতা? আমি বন্ধ করে দেইনি, আমি তোমাকে নিয়ামত দিয়েছি, তুমি চলো, তুমি চোখ দিয়ে দেখো, তামাম পৃথিবী দেখো, সব দিকে তুমি দেখে শুনে লড়াচড়া করো এবং অন্যায়কে প্রতিহত করো, ন্যায়ের দিকে তুমি থেকে ইনসাফ প্রতিষ্ঠা করো। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন বিবেক দিয়েছেন, আপনাকে চোখ দিয়েছেন, মুখ দিয়েছেন, ভাষা দিয়েছেন, এগুলো কি জন্য? একমাত্র তার এই ন্যায় প্রতিষ্ঠা করার জন্য আপনাকে এত কিছু দিয়েছে। কিন্তু আমরা দুনিয়ার মহত্ব পড়ে সে পরকালের বিচার ভুলে গিয়েছি। আপনি মনে রাখবেন, পরকালের বিচার কখনো দুই হবে না, পরকালের বিচার এক হবে, একক হবে। আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেছেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আমি সকল বিচারকের শ্রেষ্ঠ মহাবিচারক, যার বিচার কখনো কিঞ্চিত পরিমাণ কখনো অন্যায়ের দিকে যাবে না, সব সময় বিচার থাকবে ন্যায়ের দিকে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ন্যায় প্রতিষ্ঠা করতে হবে। আল্লাহ যেহেতু ন্যায় প্রতিষ্ঠার কথা বলেছেন, ফিরে আসুন। এই সূরা থেকে শিক্ষা একটাই, দুনিয়ার মহত্বে এত পড়া যাবে না, পরকালের মুখিতে চিন্তা ভাবনা করেন, এদিকে আসেন, পরকালের পাথর সংগ্রহ করেন। আর দ্বিতীয় শিক্ষা যেটা, অহংকারী তাকব্বারি দেখাবেন না, যেটা অর্থ সম্পদের গৌরব, এই গৌরবটা কারোর সাথে দেখাবেন না। অযথা কাউকে আপনি গালিগালাজ করবেন না, কাউকে আপনি অন্যায় ভাবে তাকে মারধর করবেন না, এই গরম আপনি দেখাবেন না। এটা কিন্তু আল্লাহ রব্বুল আলামিন দেখবেন। তো এই যে কথাগুলো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই আমলগুলো করার পূর্ণ তৌফিক দান করুক। আমি যে সূরা থেকে আলোচনা করেছি, সূরার শিক্ষাগুলো এগুলোই। এই সূরার শিক্ষাগুলো আপনারা আপনাদের বাস্তব জীবনে পালন করার চেষ্টা করবেন, এতটুকু আশাবাদ রেখে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার আলোচনা এখানেই শেষ করছি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।